আলোচিত আমেরিকান পোস্ট-অ্যাপোক্যালিপ্টিক হরর মিডিয়া ফ্র্যাঞ্চাইজি ‘আ কোয়াইট প্লেস ২০২০ সালে দ্বিতীয় কিস্তি মুক্তির পর পেয়েছিল ব্যাপক জনপ্রিয়তা। সে বছরই ঘোষণা করা হয় একটি স্পিন-অফ প্রিক্যুয়েল মুভি তৈরি হচ্ছে। দীর্ঘ ৪ বছর পর আন্তর্জাতিকভাবে মুক্তি পেতে যাচ্ছে ‘আ কোয়াইট প্লেস: ডে ওয়ান’। একই দিনে যমুনার ব্লকবাস্টারও দেখা যাবে সিনেমাটি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ধেয়ে আসছে ভয়ানক খুনি, তার হাত থেকে বাঁচার জন্য দম বন্ধ করে লুকিয়ে আছে ভিকটিম। হরর মুভিতে এমন দৃশ্য প্রায়ই দেখা যায়। হ্যালোউইনে মাইকেল মেয়ার্সের হাত থেকে জেমি লি কার্টিসের লুকিয়ে থাকা কিংবা the silence of the ল্যাম্পসে serial কিলারের বেসমেন্টে জেডি ফস্টারের পা টিপে চলার দৃশ্যগুলো এখনও আইকনিক। কিন্তু কেবল পীড়াদায়ক নিঃশব্দতার সাসপেন্সকে পুঁজি করে পুরো একটি Cinema বানিয়ে ফেলা চ্যালেঞ্জিং ব্যাপার বটে। আর এই চ্যালেঞ্জটাকেই নিয়েছেন নির্মাতা জন ক্রাসেন্সকি। ক্রাসেন্সকির হাত ধরে শুরু হয় আ কোয়াইট প্লেস সিরিজ। চ্যালেঞ্জটায় ভালোভাবেই উতরে গিয়েছেন তিনি। পরপর দুটি সিনেমাই দর্শকদের আকৃষ্ট করেছে। প্রচলিত হরর ঘরানার বাইরে একটু ভিন্ন পথে যাওয়া কাহিনী নির্ভর এবং চিন্তার খোরাক জাগানো সিনেমাগুলোর তালিকায় নতুন সংযোজন A Quiet Place. Man versus nature ঘরানার অন্য মুভিগুলোতে যেখানে অ্যাকশনকে প্রাধান্য দেওয়া হয়, সেখানে আ কোয়াইট প্লেস প্রাধান্য দিয়েছে ফ্যামিলি ডাইনামিককে। খুব অনুশোচনা কিংবা ভালোবাসা তো বটেই, উল্লাসে ফেটে পড়া কিংবা কান্নায় ভেঙে পড়ার মতো দৃশ্য ফুটে উঠেছে কেবল মুখের অভিব্যক্তি দিয়েই। বিন্দুমাত্র শব্দ না করে কিভাবে জীবন ধারণ সম্ভব? লেখক এবং পরিচালক নানাভাবে তার জবাব দিয়েছেন বুদ্ধিদীপ্ত চিত্রনাট্যে। সংলাপ স্বল্পতার কারণে দর্শকের একাগ্র মনোযোগ ধরে রাখে নজরকাড়া ভিজুয়াল। পোস্ট অ্যাপোক্যালিপ্টিক অন্যান্য সিনেমার মতো এখানে ধূসর প্রান্তর কিংবা হিমশীতল পরিবেশ অনুপস্থিত। বনে গাছের আড়ালে রোদের উকিঝুঁকি, পাথরের গা বেয়ে ঝর্ণার পানির কলকল শব্দ কিংবা সবুজ শস্যক্ষেত দেখে আপাত দৃষ্টিতে একে ভয়ানক ডিস্টোপিয়া বলে মনে হয় না। অভিনব ধাঁচের এই Cinema দর্শকদের দিয়েছে নতুন অভিজ্ঞতা।
We can help each other. We have to get out of the city.
২০১৮ সালে মুক্তি পায় এই ফ্র্যাঞ্চাইজির প্রথম Cinema. ২০২০ সালের নভেম্বরে ঘোষণা করা হয়েছিল যে একটি স্পিন অফ প্রিকুয়াল মুভি তৈরি হচ্ছে, যেখানে জেফ নিকোলাস জন ক্রাসিন্সকির একটি গল্পের উপর ভিত্তি করে লেখক ও পরিচালক হিসেবে কাজ করবেন। প্লাটিনাম ডিউজ এবং সানডে নাইট প্রোডাকশনের যৌথ প্রযোজনায় নির্মিত হবে এটি। ২০২২ সালের জানুয়ারিতে মাইকেল সার্নস্কি পরিচালক এবং লেখক হিসেবে স্বাক্ষর করেন। ২০২৩ সালের জানুয়ারিতে লন্ডনে শুরু হয় সিনেমার শুটিং। সিরিজের প্রথম দুটি Cinema বক্স অফিসেও ব্যাপক সাফল্য পেয়েছিল। এবারের সিনেমাটিও সেই ধারাবাহিকতা বজায় রাখবে বলে ধারণা করা হচ্ছে। Redwan Ahmed, Showbiz Tonight.